আর্টসের মধ্যে কি সব মুখস্থের বিষয়? তুমি যদি বলো ভাইয়া সাধারণ জ্ঞান তো মুখস্থই করা লাগে, আমি বলবো বায়োলজিও তো মুখস্থ করা লাগে। তুমি যদি বলো ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রির মতো সাবজেক্টগুলো তো আমরা বুঝে বুঝে পড়ি, আমি বলবো অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যার মতো বিষয়গুলো আমার বুঝে বুঝে পড়া লাগে। তুমি যদি বলো ভাইয়া আমার যে অ্যাকাউন্টিং, তারপর ম্যানেজমেন্ট, মার্কেটিং এগুলো তো বোঝার বিষয় আছে, এই সেম। অর্থাৎ আর্টসের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে অন্য অন্য যত সাবজেক্ট ডিসিপ্লিনগুলো আছে, যেমন আমার সায়েন্স এবং বিজনেস স্টাডিজ, আর্টসের ক্ষেত্রেও এই যেমন মুখস্থের বিষয় আছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমার বুঝে পড়ার বিষয় আছে। এবং আজকে পুরো একটা গাইডলাইন নিয়ে তোমাদের সামনে আমি চলে আসছি যে আর্টসে কি আমরা আসলেই মুখস্থ করব, নাকি আত্মস্থ করব, আর নাকি বুঝে বুঝে পড়ব। এবং সাথে আছি আমি মাহমুদুল হাসান তায়েফ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এবং চলো শুরু করা যাক। প্রথমে দেখি, প্রথমে কি কিছু বিষয় মুখস্থ বা আত্মস্থ করাই লাগে। যে ভাই আমার কিছু বিষয় তো থাকেই যেটা আমার সায়েন্সেও মুখস্থ করা লাগে, যেটা আমার আর্টসেও মুখস্থ করা লাগে। আমরা যদি একটা এক্সট্রা পেজ নেই, মনে করো সায়েন্সের ক্ষেত্রে কি হয় ত্রিকোণমিতি, হ্যাঁ মনে করো আমি লিখলাম ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির যে বিভিন্ন সূত্রগুলো আছে না, বিভিন্ন রকম সূত্র আছে, বা হচ্ছে মনে করো একদম বেসিক একটা সূত্র লিখি যেটা আমরা হচ্ছে মনে করো ক্লাস 8-এর মধ্যে পড়ছিলাম, অর্থাৎ সায়েন্স আর কমার্স আলাদা হওয়ার আগে পড়ছিলাম, যে a square plus 2ab plus b square equal to a plus b whole square. এই জিনিস কি তুমি কোনোদিন বুঝছো? কোনোদিনও কি বুঝছো? না, বুঝো নাই। তেমনইভাবে মানবিকের ক্ষেত্রে মনে করো বেশ কিছু সূত্র আছে, যেমন মনে করো চাহিদা সমীকরণের যদি আমি সূত্রটা লিখতে যাই অর্থনীতির ক্ষেত্রে, হ্যাঁ, যে Q minus Q1 divided by Q minus Q1 divided by হচ্ছে Q1 minus Q2 equal to P minus P1 divided by P1 minus P2। এই যে চাহিদা সমীকরণের সূত্র আছে, এখানে কি বোঝার কিছু আছে? হ্যাঁ ভাই, এতটুকু তো বুঝতেই পারি আমি যে পি দ্বারা প্রাইসকে বোঝানো হয় এবং কিউ দ্বারা কোয়ান্টিটিকে বোঝানো হয়, পি দ্বারা দামকে বোঝানো হয়, কিউ দ্বারা আমার চাহিদাকে বোঝানো হচ্ছে, কতটুকু পরিমাণ চাহিদা আমার আছে। তাহলে চাহিদা সমীকরণের সূত্র এবং হচ্ছে তোমার সায়েন্সের বা কমার্সের বিভিন্ন যে সূত্রগুলো আছে, এইসব বিষয়গুলো তো আমার মুখস্থ করাই লাগে। তারপরে মনে করো মানবদেহে হাড় কয়টা, বায়োলজির ক্ষেত্রে আমি বলতেছি মানবদেহে হাড় হচ্ছে 206টা। তো এই জিনিস কি তারা মুখস্থ করছে। এরকম আরও অনেক জিনিসপত্র আছে, যেমন ধমনী, শিরা, রক্ত, কণিকা, এরকম আরও বিভিন্ন তারা স্ট্যাট মুখস্থ করে, হ্যাঁ মুখস্থ করে। তেমনইভাবে মনে করো আমরা এইসব বিষয় মুখস্থ না করে আমরা কি মুখস্থ করি, যে 1947 সালে ভারত ভাগ হয়েছে, 1971 সালে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, বা হচ্ছে এরকম আরও বেসিক কিছু জিনিসপত্র, 1969 সালে গণঅভ্যুত্থান হয়েছে, বা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তাইলে আর্টসে বেশ কিছু জিনিস মুখস্থ করা লাগে, হ্যাঁ ভাইয়া এটা সত্য। কিন্তু তেমনইভাবে সত্য হচ্ছে আমার যে বিজনেস স্টাডিজ বা হচ্ছে সায়েন্স, সেখানেও মুখস্থ করা লাগে। আসো এরপর আমরা দেখি বাকি বিষয় আমরা বুঝে বুঝে পড়ব। যেমন হচ্ছে ভাই মনে করো তোমাকে বলা হইল যে একটা আঁকো তো, স্ট্যাট দেওয়া আছে তোমার কাছে, মনে করো পি এদিকে কিউ 1, এদিকে 2, এদিকে হচ্ছে 2 যখন হয় এদিকে 4 হয়। এটাকে তোমার রেখাচিত্র উপস্থাপন করতে বলা হইলো। তুমি যখন রেখাচিত্র রাখবা উপরে পি নিচে কিউ, আমি অর্থনীতি দিয়ে বুঝাচ্ছি, বাকি সকল ক্ষেত্রে এটা সত্য। আহ্নিক গতি, বার্ষিক গতি, বন্যা কিভাবে হয়, হ্যাঁ, মনোবিজ্ঞানের ক্ষেত্রে মনে করো প্রেষণা কি জিনিস, বা হচ্ছে তোমার মনে করো যুক্তিবিদ্যার ক্ষেত্রে আরোহ পদ্ধতি কিভাবে কাজ করে, অবরোহ পদ্ধতি কিভাবে কাজ করে, এই বিষয়গুলো এত ইন্টারেস্টিং, এগুলো তুমি বুঝে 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 পড়বা ভাই। এখানে এত মুখস্থ করা কিন্তু একটা মানুষের পক্ষে আদতেও সম্ভব না, একবারই সম্ভব না, ঠিক আছে? মনে করি এটা যদি আমরা আঁকার চেষ্টা করি 1 2 3, হ্যাঁ 1 2 3, বা হচ্ছে মনে করি এই পাশে 2 4 6, 2 4 6, তাহলে তুমি দেখবা একের সাথে 2, তাহলে পি যখন 1 এটা হচ্ছে 2, পি যখন 2 এটা হচ্ছে 4। তাহলে এই যে আমরা রেখাচিত্র এঁকে দিলাম। এই জিনিস আদতে কোনো দিন মুখস্থ করে কি তুমি আঁকতে পারবা, তুমি বসাতে পারবা না? পারবা না। তাহলে আমরা কি করব, আর্টসের ক্ষেত্রে সকল ক্ষেত্রে মুখস্থ করা জায়েজ না ভাই, এটা একদমই জায়েজ না, তোমরা করবা না। তোমরা বুঝবা যে কতটুকু আমাকে পড়তে হবে এবং সেটা বুঝে সেই জিনিসটাকে একদম বুঝে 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 ভেঙে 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 পড়বা। এবং ভেঙে ভেঙে কিভাবে পড়তে পারবা? ভেঙে ভেঙে পড়তে পারবা হচ্ছে আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আছে, তোমাদের সাথে যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আমাদের হবে, তোমরা এই কোর্সটা যদি কিনো একদম মনে করো এইচএসসির শুরু থেকে একদম শেষ বিন্দু পর্যন্ত তোমার, অর্থাৎ এইচএসসি যেদিন তুমি শুরু করছো, HSC 26-এর কথা বলতেছি, তোমরা যেদিন শুরু করছো এবং যেদিন ভার্সিটিতে ঢুকবা তার আগের দিন পর্যন্ত তোমরা এখানে ক্লাস পাবা। এবং এখানে 230 প্লাস রেকর্ডেড ক্লাস আছে, সকল কিছু তোমাকে বুঝায়া বুঝায়া ধরা ধরা ভাঙায়া ভাঙায়া পড়াইছে। মানে এখানে কিন্তু আমি সহ সৌমিক ভাইয়া, তোমার অর্ণব ভাইয়া, সাজিদুর ভাইয়া সবাই খুব ভালোভাবে ক্লাস নিতেছে, আশা করি তোমরা বুঝতে পারবে। এরপরে আসো, এরপরে আমাদেরকে দেখতে হবে যে what to read and what not to read. আমরা কি পড়বো ভাই, কতটুকু বাদ দিব। ঠিক আছে, আপনি বললেন বুঝে বুঝে পড়বো, মুখস্থ করবো না, মানলাম আপনার কথা, আমি মানলাম। তো কতটুকু পড়বো এবং কতটুকু পড়বা সেইটা ভালোভাবে বোঝার জন্যই কিন্তু আছে আমার কি, সেটা ভালোভাবে বোঝার জন্য এই যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের মধ্যে দাগানো বই নামে, এই যে দাগানো বই, দাগানো বই যে একদম কমন উপযোগী, সর্বোচ্চ কমন, যে ভাই আমি কি তারপর বোর্ড কোশ্চেন পড়বো নাকি আমি কি টেস্ট পরীক্ষার প্রশ্ন পড়বো বা নাকি নমুনা প্রশ্ন পড়বো। বোর্ড কোশ্চেন সেটা কোথায় বাবা? দাগানো বইতে দাগায় দেওয়া আছে, একদম ডিরেক্ট দাগায় দেওয়া আছে। ভাই আমার কি অর্থনীতির দ্বিতীয় অধ্যায়টা বেশি ইম্পর্টেন্ট নাকি তৃতীয় অধ্যায়টা বেশি ইম্পর্টেন্ট? দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে চাহিদা বেশি ইম্পর্টেন্ট নাকি যোগান বেশি ইম্পর্টেন্ট নাকি চাহিদা সমীকরণ বা হচ্ছে এই যে স্থিতিস্থাপক এগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট সব দাগায় দেওয়া আছে। অর্থাৎ কতটুকু ভাই বুঝে পড়বো, কতটুকু মুখস্থ করব, কতটুকু কিভাবে কি, সব কিছু তুমি এখানে পেয়ে যাবে। আচ্ছা, এরপর এরপর হচ্ছে রিভিশন। ভাই আপনারা তো বই দাগাইলাম আমি, হ্যাঁ আপনাদের দেখে দেখে বই দাগাইছি, আপনারা বলছেন বুঝে বুঝে পড়তে, হ্যাঁ বই মানে বুঝে বুঝে আমি পড়তেছি। আমার অলমোস্ট ভাই বইয়ের অর্ধেক শেষ আলহামদুলিল্লাহ। আপনাদের যে রেকর্ডের ক্লাস আছে ঘন্টার পর ঘন্টা লাগে আমি সেগুলো দেখছি, হ্যাঁ অনেক পরিশ্রম করে আমি সব কিছু করছি, কিন্তু দিন শেষে ভাই HSC পরীক্ষার আগে আমি রিভিশন দিতে ভুলে গেছি। জীবনেও তুমি পরীক্ষা ভালো করতে পারবে না, একদম গ্যারান্টি দেওয়া বলে দিলাম। আমাদের যখন নটরডেম কলেজে আমরা পড়তাম বা আমি পড়তাম, তখন নটরডেম কলেজে একটা নিয়ম ছিল যে তোমাকে পরীক্ষার জন্য পড়তেই হবে, এবং একই পরীক্ষা মনে করো কুইজ দিতাম একবার, সেম সিলেবাসের উপর আরও একটু বড় আকারের সিলেবাস নিয়ে আমরা ষান্মাসিক দিতাম, আরও বড় আকারের সিলেবাস নিয়ে আমরা কি করতাম, আমরা হচ্ছে বার্ষিক পরীক্ষা দিতাম। তাহলে তোমাকে একাধিকবার রিভিশন দিতে হবে তুমি যদি পরীক্ষার হলে ভালো করতে চাও, একদম মাস্ট ফরজ এটা, পরীক্ষার হলে ভালো করতে হলে তোমাকে রিভিশন দিতে হবে। এবং রিভিশনটা তুমি কিসের মাধ্যমে খুব জোরালোভাবে দিতে পারবা জানো? এক্সাম বা মডেল টেস্টের মাধ্যমে। আমার কলেজ লাইফে আমি যখন নটরডেম কলেজে ছিলাম তখন হচ্ছে আমাদের সপ্তাহে দুইটা এক্সাম হইতো, কুইজ পরীক্ষা বলতাম আমরা, অর্থাৎ একটা চ্যাপ্টার থাকতো, সেই একটা চ্যাপ্টার থেকে আমার 100 মার্কের একটা এক্সাম হইতো, যদিও মানে 20 মার্কের এক্সাম হইতো কিন্তু সেটাকে 100-তে কনভার্ট করতো আর কি। তো এরকম ছোটো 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 পরীক্ষা, তারপর হচ্ছে ষান্মাসিক পরীক্ষা যখন হইতো, তো ষান্মাসিক পরীক্ষায় কি একদম 100 মার্কে অ্যান্সার করা লাগতো, তারপরে বার্ষিক পরীক্ষা, সো ছোটো ছোটো পরীক্ষা থেকে শুরু করে একদম বড় পরীক্ষা আমরা সকল কিছু কলেজে পাইছি। এবং হ্যাঁ বেশ কিছু কলেজ আমরা বাংলাদেশে জানি যে সব কলেজগুলোতে আমরা পরীক্ষা দিতে পারি না বা হচ্ছে আমাদের পরীক্ষা নেয় না টিচাররা, হ্যাঁ শুধুমাত্র বার্ষিক পরীক্ষা দিলে হয়েছে। সেই ক্ষেত্রে তোমাকে নিজের এক্সাম দিতে হবে, নিজের ভালোভাবে রিভিশন দিতে হবে, এবং সেই এক্সাম দেয়া এবং সেই ভালোভাবে রিভিশনটাকে তোমার জোরালো করতে পারে হচ্ছে আমাদের এই admission to academic course, academic to admission course. কীভাবে? এখানে তুমি ভর্তি হলে পাওয়া যাচ্ছ 120+ এক্সাম, যে তুমি ভাই বসে বসে ঘরের মধ্যে তুমি যে ফোন দিয়ে ভিডিওটা দেখতেছো সেই ভিডিওই তুমি ভিডিওর দেখার পাশাপাশি তুমি এক্সামও দিতে পারবা, অর্থাৎ একসাথে অনেক কিছু তোমরা পাচ্ছ। আচ্ছা এরপর হচ্ছে লার্ন ফ্রম মিস্টেক্স। এই যে তুমি ভুলগুলা করলা যে ভাই আমি তো মুখস্থ করতে বলেন নাই, আপনি তো বলছেন বুঝে বুঝে পড়তে, হ্যাঁ বেশ কিছু সূত্র সূত্র বা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা দাগানো বই আপনি দাগায় দিছেন, সব আমি পড়লাম ভাই। এরপর হচ্ছে আমি মডেল টেস্ট দিতে গেছি আপনাদের এক্সামে গিয়ে দেখা গেল ভাই আপনি যদি 100-তে এক্সাম নেন আমি 75 বা হচ্ছে 70-এর বেশি পাচ্ছি না, কিন্তু আমার তো টার্গেট 80 ভাই, আমার তো GPA 5 পাওয়া লাগবে, আগে একটু একাডেমিকটা আমি একটু কাভার করবো না। সেই ক্ষেত্রে তুমি তোমার লার্ন ফ্রম মিস্টেক্স, যেই ভুলটা করছো বইটা খোলো, বইটা খুলে কোন জায়গায় দাগানো ছিল আরেকবার দেখো, পুরো চ্যাপ্টারটা লাগলে আরেকবার পড়ো, আরেকবার পড়ে আইসা লাগলে বাকি বিষয়গুলো তোমার এই যে what to do revision দিয়ে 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 আবার মডেল টেস্ট দাও, আরেকবার মডেল টেস্ট দিয়ে তারপরে হচ্ছে সামনের দিকে যাও, ঠিক আছে?
এরপর হচ্ছে বি প্রোডাক্টিভ, যে ভাই দিনের মধ্যে কি আমি বুঝে বুঝে যে পড়লাম সমস্যা নেই, বুঝে বুঝে পড়ছি, দিনের মধ্যে আমি কতক্ষণ পড়বো? আমি বলবো কলেজের সময়ের বাইরে 4 থেকে 5 ঘন্টা, কলেজের সময়ের বাইরে 4 থেকে 5 ঘন্টা তোমার নিজের টেবিলে তোমাকে সময় দিতে হবে। ভাই আমি অনেক কোচিং করে বেড়াই, আমার তো বাসায় টিউটর এসে পড়ায় আমাকে, পড়াক তো কি হইছে, তুমি কি নিজে পড়তে পারবা না নাকি? সেই ক্ষেত্রে তুমি যদি একদমই বের করতে না পারো, টিউশন ফালাও, তোমার কোচিং ফালাও, অফলাইন কোচিং যেগুলো আছে, কারণ সেখানে তোমার যাতায়াতের একটা সময় নষ্ট হয়। তোমার হচ্ছে যাতায়াত করতে গেলে কি হয়, যাতায়াত করতে গেলে জ্যাম পড়ে আমার, বা হচ্ছে তোমার যেতে লাগে ভাই আমার তো কোচিং অনেক ফেমাস একটা কোচিংয়ে পড়ি, সেখানে যেতে ভাই আমার 1 ঘন্টা যেতে 1 ঘন্টা আসতে, 2 ঘন্টা তুমি আসার পর ভাই 2 ঘন্টা জার্নি করে এসেছি, আমি টায়ার্ড খুব, আজকের মতো পড়তে পারবো না, সব ফালাও। তুমি অনলাইনে কোর্স ভর্তি হও, অনলাইনে ভর্তি হয়ে অনলাইনে এক্সাম দাও, অনলাইনে ক্লাস করো। পাশাপাশি হচ্ছে কলেজে যখন এই যে ন্যূনতম অ্যাটেন্ডেন্সটুকু মেনটেন করার জন্য, আমাদের কলেজে কী হতো 85% মেনটেন করা লাগতো এবং কলেজে ভালোভাবে পড়ায় দিত। তোমার কলেজে যেহেতু ভালোভাবে পড়াচ্ছে না, এবং বাংলাদেশের বেশিরভাগ কলেজের চিত্র এইটা, আমরা যতটুকু জানি আর কি। সো সেই ক্ষেত্রে তুমি অনলাইনে ক্লাস করো, অনলাইনে নিজেকে সময় দাও 4 থেকে 5 ঘন্টা, বারবার বারবার মডেল টেস্ট দাও। আমাদের এখানে না হইলেও মনে করো কোনো একটা অফলাইন কোচিং সেন্টার হলো মডেল টেস্ট দাও, নিজেকে যাচাই করো, রিভিশন দাও, রিভিশন দেওয়ার পাশাপাশি বুঝে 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 শুনে শুনে পড়ো একদম, এবং যেই বিষয়গুলো মুখস্থ করা লাগবে সেটা মুখস্থ করো, সমস্যা নেই। অর্থাৎ ওই যে বলছিলাম যে সাল বা হচ্ছে মনে করো যে কনসেপ্টগুলো আছে আমার, ভাই আমার তো নামই মনে থাকে না, আপনি যুক্তিবিদ্যা পড়াচ্ছেন ভালো কথা, যুক্তিবিদ্যার ক্ষেত্রে ভাই আরোহ কোনটা আর অবরোহ কোনটা মধ্যে আমি প্যাচ লাগায় ফেলি, আমার তো নামগুলোই মনে থাকে না। হ্যাঁ অবরোহ, সো ভাই আমার তো নামই মনে থাকতেছে না। সো এই ক্ষেত্রে তোমার নামগুলো মুখস্থ করো তুমি। এর ভিতরে কি বলা হয়েছে, এর ভিতরের কনসেপ্টটা কি, আরোহ মানে হচ্ছে ছোট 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 কনসেপ্টগুলো মিলায় হচ্ছে আমি একটা বড় সিদ্ধান্তে যাই, যেমন রহিম মরণশীল, করিম মরণশীল, হ্যাঁ তায়েফ মরণশীল, তাহলে সকল মানুষ মরণশীল। এবং এটার উল্টা কনসেপ্টটা হচ্ছে অবরোহ। তাহলে তুমি আগে হচ্ছে বিষয়গুলোর নামগুলো লাগলে মুখস্থ করো, যে বলছিলাম কিছু জিনিস মুখস্থ, বাকিগুলা কি, বাকিগুলো হচ্ছে তুমি বুঝে শুনে পড়ো, রিয়েল লাইফ এক্সাম্পল দাও। আমি আমার নিজের কলেজ লাইফে কি করতাম জানো, যে মনে করো এই যে আরোহ কথাটা বললাম না, আমি আমার নিজের কলেজ ফ্রেন্ডদের নামগুলো মনে রাখতাম যে ভাই তায়েফ হয় মরণশীল, হ্যাঁ তারপর হচ্ছে মনে করো অর্ণব হয় মরণশীল, ইফাত হয় মরণশীল, তন্ময় হয় মরণশীল, তাহলে সকল মানুষ মরণশীল। আমি পরীক্ষার হলেও কিন্তু নিজের রিয়েল লাইফ এক্সাম্পলের সাথে মিলায় মিলায় এক্সাম্পল দিতাম, এবং এই বিষয়গুলো তোমার মাথায় অনেক বেশি গেঁথে থাকে। তোমার মনে করো জন্মদিন let's say 14 ফেব্রুয়ারি, হ্যাঁ তো তুমি পরীক্ষার হলে পাইছো যে বা পড়তে পড়তে একটা জায়গায় পাইছো যে 14 এপ্রিল হচ্ছে আমার পহেলা বৈশাখ, তো তুমি তোমার বার্থডের সাথে রিলেট করো না যে ভাই 2 মাস পর হচ্ছে আমার এই কি বলে এটাকে পহেলা বৈশাখ হচ্ছে আমার বার্থডে, হ্যাঁ তো এই যে তোমার 14 এপ্রিল যে পহেলা বৈশাখ, এটা কি তুমি তোমার বার্থডের সাথে 2 মাস পরে রিলেট করে ফেললা। এরকম রিলেট রিলেট করে করে পড়ো না, নিজের ফ্রেন্ডদেরকে এক্সাম্পল বানাও না।
তো এইভাবে তুমি যদি পড়তে পারো এবং এই কোর্সটা কেনার মাধ্যমে তুমি যদি ভালোভাবে এই ক্লাসগুলো করো রেকর্ডেড এবং 120 প্লাস এক্সাম দাও, 230 প্লাস যে রেকর্ডেড ক্লাস সেগুলো করো, প্লাস হচ্ছে দাগানো বইগুলো দেখে দেখে নিজে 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 দাগাও, নিজে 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 প্র্যাকটিস করো, তাহলে দেখবা আলটিমেটলি তোমার উপকার হবে, কোনো লস হবে না। এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সাথে থাকো, সুস্থ থাকো এবং দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।